সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আজকে প্রতি রবিবারের মতো আজকেও রবিবার আছে রাজশাহী সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। এ হাটে আপনারা আসবেন, এসে দেখে শুনে নিজ দায়িত্ব কিনবেন। আজকে আমরা বাজারে আছি, কিছু গাভী মহিষের আপডেট দেখাবো। বর্তমান যেগুলো হচ্ছে হাড্ডি, কিছু গাভী গাই এবং কিছু বাচ্চা সহ কিছু প্রেগনেন্ট মহিষ, সব ধরনের মহিষ পাওয়া যায়। তবে রোববার হাটে আমদানিটা একটু বেশি, যেনারা একটু দূর দূরান্ত জেলা থেকে আসবেন রোববার হাটে আসলে সবচাইতে ভালো হবে, কারণ বুধবার হাটে আমদানিটা একটু কম থাকে। চলুন আমি আজকে ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো বর্তমান বাজার দর সম্পর্কে, কেমন যাচ্ছে এই গাভী মহিষের দাম। আমরা প্রথমে আছি এই যে এই পাশ দিয়ে কিছু বাচ্চা দেখছি, কিছু ষাঁড় বাচ্চা, কিছু বকনা বাচ্চা, কিছু বাচ্চা সহ। এই যে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হয়তো এই যে এখানে আছে মা। এখন আছি আমি ফাইক ভাইয়ের লটে। আমরা প্রথমে কোনো ফাইক ভাইয়ের লটটাই দেখি সর্বপ্রথমে। আজকে প্রথমেও আমি এই ভিডিওটা আপলোড করব, হয়তো প্রথমেই সেটা 4টা বাজতে পারে, 5টা বাজতে পারে, আজকে আপলোড দিয়ে দিব এই বাচ্চা সহ কিছু গায়ে পাড়ি মহিষের। ফাইক ভাই এপার আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে একটু বাচ্চা কালেকশন বেশি দেখছি, তাই এ পাশে শুধু কি দুইটা
বাচ্চা কালেকশনে আজকে সবই। তিনটে আছে ভাইয়া।
তিনটা আছে? এ পাশে আসেন আপনি। এগুলা বয়স কেমন আছে এই হাড্ডি গাইগুলোর?
বয়স এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, আর এটা সেরে গেছে ভাই, 8 দাঁত হয়ে গেছে।
আর প্রথমবার এটা 8 দাঁত সারা হয়ে গেছে।
হ্যাঁ, 8 দাঁত হয়ে গেছে।
দুধের বাটটাও দেখাই আপনাদের। এটা বাচ্চা নাকি
হ্যাঁ, এটা বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা।
এই বাচ্চা আর এটা মিলে কত দাম পড়বে গাই মিলে?
205 চাচ্ছে ভাই,
একটু বেচা কেনা করে বলেন।
90 হলে ছেড়ে
205 90-এর মধ্যে বেচে কিনা ভাইয়ের ছাড়তে চাচ্ছে।
ছেড়ে।
আমরা দ্বিতীয় লটে যাচ্ছি। দ্বিতীয়টা কি অবস্থায় আছে?
ওটা ভাইয়া খালি,
কি জাত এটা?
ওটা মরতে যাবে।
মোররা জাতের, এই যে শিংটা বাঁকানো। আর আমরা প্রথমে যেটা বাচ্চা সেটা দেশি জাতের ছিল, খালি আছে, এক বিয়ান দিয়েছে মনে হয় না।
হ্যাঁ, এক বিয়ান দিয়েছে এটাও, এক বিয়ান দিয়েছে এটা।
দ্বিতীয়টার কেমন দাম পড়বে এই মুর্রা জাতের এটা?
এটা আমি চাচ্ছি তো ভাইয়া 45,
হ্যাঁ, 45,000। একটু বেচা কিনা দাম বলবেন যদি কাস্টমারে কিনতে পারে।
আমি 35 হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
35 হলে দিবেন ইনশাল্লাহ। তারপর এক একটু কথা বলার সুযোগ থাকলে আপনারা ভাইয়ের নাম্বার থাকবে, দাম করে নিবেন কিনা বেচাটা ভাইয়ের সাথে। 3 নাম্বারটা কি অবস্থায়?
ওইটা খালি ভাইয়া।
খালি। একাধবার বিয়ান দিছে নাকি?
হ্যাঁ, এক বিয়ান দিয়েছে।
এক বিয়ান দিয়ে দিছে অলরেডি, দেখা যাচ্ছে। এটা তো ছোট মহিষ, কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি ভাইয়া 15,
15,000। 1,15,000, মানে ছোট মহিষ তো এটা, দেশি জাতের।
1,15,000। জি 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 জি।
নিচে আসবে না উপরে থাকবে ভাই?
উপরে থাকবে ভাইয়া, 10-এর এপারে হবে না, ওপারে।
10-এর ওপারেই, 1,10,000-এর ওপারেই। আজকে আবার গায়ের কালেকশনটা খুবই কম মনে হচ্ছে।
খুবই কম।
বাসায় আছে না?
বাসায় এক পিস আছে, এটা মোটা অরিজিনাল।
কি জাতের? অরিজিনাল মুর্রা। কি প্রেগনেন্ট না বাচ্চা সহ?
প্রেগনেন্ট, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কত মাসের?
9 মাসে পড়ে আরো।
দাম কত পড়বে 9 মাসের অরিজিনাল মুর্রা? এটা
অরিজিনাল মোরা দাম চাচ্ছি আমি 230।
বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত ছিল, কেবল 8 দাঁতে, হ্যাঁ কাছাকাছি।
মানে 8 দাঁতের কাছাকাছি। সেক্ষেত্রে একটু বেচা কেনাটা বলেন চাওয়া বাদ দিয়ে।
15 হলে ছেড়ে দেবো।
2,15,000 পড়বে অরিজিনাল মুর্রা, 9 মাসের গাভিন, সেটা ভাইয়ের বাসাতে আছে।
অরিজিনাল 9 মাসের দাম। জি ভাই।
আপনারা কেউ যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আমরা কিছু বকনা বাচ্চা দেখাবো। 3 নাম্বারটা দেখাইছি, এই যে এখানে ভাই একটু দেখাই দেন। 4 নাম্বার 5 নাম্বার বকনা বাচ্চা।
সব বকনা করা ধরেন যে পার পিস আপনার 75 করে।
এখানে একটা দুইটা, এই দুইটা বলেন তো, একটু বড় আছে এই দুইটা।
এ দুটো চাচ্ছি আপনার 195।
1,95,000 দুইটা মিলে।
হ্যাঁ,
এগুলো অনুমানিক কত মাস হিটে সময় লাগবে আসতে প্রেগনেন্টে?
এগুলা আপনার এগুলা 5 মাস লাগবে, এটা আপনার 2-3 মাস হলে হেঁটে চলে।
যেটা একটু বড় আছে এটা 2 থেকে 3 মাস পারলে হিটে আসবে।
জি জি,
আর দ্বিতীয় নাম্বারটা 4 থেকে 5 মাস।
5 মাস।
একটু কেটে দাম বলেন, 4-5 মাসের এটা কত দাম পড়বে?
এটা চাচ্ছি 15, আর কাইটা কাইটা তাহলে এটা নেবো 90।
90।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে একটু দাম করে নিবেন আপনারা। আর এগুলার একটু বেশি সময় নিবে, প্রায় বছর খানেক, 9-10।
জি জি, হ্যাঁ বছর খানেক। হ্যাঁ,
এগুলার কেমন দাম পড়বে?
এলে চাচ্ছি তো ভাইয়া 85 করে,
পার পিস 85 চাওয়া দাম।
85 করে। হ্যাঁ
একটু বেচা কেনার ক্ষেত্রে একটু আইডিয়া দেন কত আসবে?
হ্যাঁ, 80 হলে কিনে ছেড়ে দেবো।
80-র মধ্যে পড়বে না?
জি ভাইয়া,
তাহলে এই হচ্ছে আজকে কালেকশন নাকি?
জি জি ভাইয়া,
আজকে বাচ্চাগুলোই কালেকশন বেশি।
জি ভাইয়া।
ভিডিওটাও আপলোড দিয়ে দিব আজকেই, কারণ প্রতিদিন একটা একটা করে আমরা আপলোড দিই। আজকে ফাইক ভাইটা, তারপর দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চা, তারপরে ফারুক ভাইয়ের একটা লট থাকবে তার ভাইয়ের, আমরা ওটা একদিন পরে আপলোড করি। ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন, এবং কালেকশন কিন্তু একটু ভালো করার চেষ্টা করবেন আমি বলছি,
আচ্ছা ইনশাল্লাহ সামনে এত আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো হবে।
কারণ দেখেন আপনার ভাইয়ের পাশাপাশি খুব ভালো কালেকশন থাকে, একটু ভালো কালেকশন করার চেষ্টা করবেন।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
ফোন নাম্বারটা বলেন।
01781554589।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাইয়া।
আরেকবার বলেন নাম্বারটা।
01781554589।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমরা পাশ থেকে আরো কিছু কালেকশন দেখাই, যেগুলো বড় বড়। রাজশাহী সিটি হাট মানে গাভী মহিষের বড় হাট, এখানে সব সাইজ কোয়ালিটি পাবেন। এই যে কিছু কালেকশন দেখছেন, এই পাশেও আছে।
এরকম হাড্ডি গাই বাচ্চা সহ এবং প্রেগনেন্ট সব ধরনের পাবেন এ রাজশাহী সিটি হাটে। বাচ্চা আছে নাকি ভাই? এটা
বা বাচ্চা নাই,
বাচ্চা নাই না? এগুলা দেশি গাভী মহিষ। এমনিতে খালি আছে না প্রেগনেন্ট করা আছে? তাই
রাত্রি বাচ্চা আছে।
বয়স তো এগুলা সারা ভাই না? এগুলা কেমন দামের মধ্যে কার এই ভাইজান?
বয়স সারা।
মানে কেমন দাম পড়বে? বাচ্চা সহ না খালি? বাচ্চা সহ 1,80,000। এটা একটু চাওয়া দাম, হয়তো বেচা কেনার ক্ষেত্রে কেমন ধারণা একটু দেন ভাই।
75-80।
মানে 1,75,000-80-র মধ্যে। বাচ্চাটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। মানে বকনা বাচ্চা হলে একটু কম থাকে দাম, তো ষাঁড় বাচ্চা হলে দামটা একটু বেশি থাকে। কি অবস্থা ভাই? এটার বাচ্চা ওইটা নাকি?
হ্যাঁ,
যে বাচ্চাটা শুয়ে আছে, ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এগুলা দেশি জাতের গাভী না?
হ্যাঁ, বেশি
বেচা কিনা কেমন কি দাম চাইলেন ভাই?
দাম চাই 210, 270 80, 70 80
মানে 1,70,000-80 দাম হচ্ছে, আর আপনারা বেচা কেনার ক্ষেত্রে দুইয়ের উপরে চাইছিলেন।
দাম আছে।
আসলে একটু বেচা কেনার দামটা বলেন তো কেমন দাম পড়বে ধারণা?
90 95,
90। দেখা যাচ্ছে যে দামটা হচ্ছে 75 থেকে 80 বললেন দাম হচ্ছে অলরেডি। আপনার ধারণা 90, 90-95 এর মধ্যেই বেচা কেনার তেনার টার্গেট আছে।
90 95 নেবেন।
ক্রেতা কাস্টমার আজকে কেমন লাগছে বাজারে?
ভালোই, খারাপ না, ভালোই আছে।
ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাই। এই ছিল রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।